প্রত্যেক টিমের দুইটা করে ম্যাচ খেলা শেষ এবং রাউন্ড অফ 3 ম্যাচ দ্রুতই শুরু হবে। ম্যাচগুলো স্বচক্ষে দেখার পরে কিন্তু আসলে বোঝা যায় যে কোন টিমের পারফরমেন্স কেমন, এবং পরিসংখ্যান এবং পারফরমেন্স দেখার পরে আমার মনে হয়েছে যে 6টা টিম রয়েছে যারা অন্যান্য টিমগুলোর চাইতে খানিকটা আগায়, এবং আমার বিশ্বাস এই টিমগুলোর মাঝখান থেকে কেউ না কেউ এবারের ইউরো জিতে নিবে। এবং আমি যদি আমার র্যাঙ্কিংটা প্রকাশ করতে চাই, একদম শুরুতেই যে দুইটা টিমকে আমি পাশাপাশি রাখবো সেটা ডেফিনেটলি স্পেন এবং জার্মানি। আমার মনে হয়েছে এই দুইটা টিম এখন পর্যন্ত যেইভাবে খেলতেছে তারা বাদ বাকি সকল টিমের চাইতে অ্যাটলিস্ট প্রথম দুইটা ম্যাচের তুলনায় অনেক ভালো পারফর্ম করছে। স্পেশালি যদি স্পেনের কথা বলতে চাই, তারা শুরু করেছিল ক্রোয়েশিয়ার এগেনস্টে 3-0 ভিক্টরি দিয়ে, এবং তারপরে অবশ্যই এক ম্যাচ খেলার পরে কেউ আসলে কনক্লুশনে চলে যায় না। ইতালির বিপক্ষেও তারা যখন বেশ ভালো ফুটবল খেলছে, তারপরেও কিন্তু মনে হয়েছে যে ইয়েস, এই স্পেন টিমের মাঝখানে মনে হইতে পারে যে অভিজ্ঞতার অভাব আছে, মনে হইতে পারে যে অনেক ইয়াং একটা টিম, কিন্তু ডেফিনেটলি তারা কেপেবল। এখন পর্যন্ত খুব স্লিক ফুটবল খেলছে, দারুণ ফুটবল খেলছে, দুইটা উইংয়েই দুর্দান্ত রকমের স্পিড আছে। এবং আমি আমার লেখাতেও বারবার বলতেছিলাম যে এই স্পেন টিমের সবচাইতে চমৎকার যে বিষয়টা লাগছে, আমার মনে হয় যে এটা অনেক মিডিয়ারই চোখে পড়ছে, সেটা হচ্ছে ডিরেক্ট ফুটবল। এইটা আমরা স্প্যানিশ ফুটবলে খুব একটা দেখতাম না। তারা যেটা করতো যে টিকিটাকা স্টাইলে প্রচুর পরিমাণে পাস দিত, পজিশনের উপরে নির্ভর করতো। সেই জায়গায় এই স্পেন টিমকে দেখা যাইতেছে যে তারা কাউন্টারে খুব দ্রুত হিট করতেছে, অনেক ডিরেক্ট ফুটবল খেলতেছে, হুটহাট লং পাস দিতেছে। এই বিষয়গুলো কিন্তু স্প্যানিশ ফুটবলে অত বেশি ছিল না। অ্যান্ড অবভিয়াসলি এখানে আরেকটা জিনিসও বলতে হয় যে তাদের স্টাইলটা অনেক কাজে দিচ্ছে, because এই ইউরোতে এখনও পর্যন্ত তাদের চাইতে বেশি পরিমাণে চান্স কেউ ক্রিয়েট করে নাই। এ পর্যন্ত 10টা চান্স ক্রিয়েট করছে, যেটা সকল টিমের মাঝখানে হায়েস্ট। এবং এইখানে অবশ্যই বলা লাগে লামিন ইয়ামালের কথা, দুর্দান্ত ফুটবল যাচ্ছে এবং 16 বছরের বাচ্চা যেইভাবে ফুটবল খেলতেছে মনে হচ্ছে একদম টোটালি ম্যাচিউর্ড একটা প্লেয়ার। আমরা যদি দেখি চান্স ক্রিয়েট করার দিক থেকে এখন তিনি সম্মিলিতভাবে সর্বোচ্চ পজিশনে রয়েছেন, সর্বোচ্চ 3টা চান্স ক্রিয়েট করছে একই সাথে। তার ড্রিবলিং সেটাও কিন্তু অনন্য, জাস্ট ডোকুর পরে সেকেন্ড হাইয়েস্ট পজিশনে কিন্তু লামিন ইয়ামাল। সুতরাং সকল দিক থেকেই তার পারফরমেন্স দুর্দান্ত যাচ্ছে। যদি আফসোসের কথা বলতে হয়, যদি শঙ্কার কথা বলতে হয়, তাহলে একটা জায়গায় বলবো, সেটা হচ্ছে ফিনিশিং। যে স্প্যানিশ টিম আমার কাছে মনে হইতেছে যে যেই পরিমাণে তারা চান্স ক্রিয়েট করতেছে, তাদের আপটপে একটু ভালো ফিনিশিং হইলে এই টিমটা দুর্দান্ত করত। অ্যান্ড অবশ্যই একই ব্র্যাকেটে আমি রাখবো জার্মানির কথা। নিজেদের হোম গ্রাউন্ডে খেলা হইতেছে, স্কটল্যান্ডের এগেনস্টে জিতে গেছে, হাঙ্গেরির এগেনস্টে জিতে গেছে। স্পেনের মতন অনেক থ্রিলার ম্যাচ যে তারা দিচ্ছে সেরকম না, কিন্তু তারা একদম স্ট্রাকচার্ড ওয়েতে খেলতেছে। আপনি লাস্ট দুইটা বিশ্বকাপের পারফরমেন্সের কথা জাস্ট মাথা থেকে ডিলিট করে দেন, এটা নাগেলসম্যানের Germany, structure is there, compact football খেলতেছে। আপনি খেলাটা দেখলেই বুঝতে পারবেন যে তাদের ভিশন খুবই ক্লিয়ার। এবং জামাল মুসিয়ালা দারুণ খেলতেছে। আমি জানি না যে আসলে প্লেয়ার অফ the tournament হবে কিনা, বাট এখন পর্যন্ত I mean Germany যে ভালো ফুটবল খেলতেছে তার বড় প্রমাণ হচ্ছে এই টুর্নামেন্টে এখন পর্যন্ত সর্বোচ্চ পরিমাণে গোল করা দল কিন্তু জার্মানি, তারা সর্বোচ্চ 7টা গোল এখন পর্যন্ত করছে। তো আমি যেটা বলছিলাম যে জার্মানির খেলা দেখলেই বোঝা যায়, আপনি হারা জেতা I mean score line ভুলে যান, সিম্পলি খেলা দেখলেই বোঝা যায় যে তাদের বল প্রোগ্রেশন থেকে শুরু করে ডিফেন্স প্রত্যেকটা জায়গায় প্লেয়ার এবং ট্যাকটিক্স সব কিছুর মধ্যে এক ধরনের সিনক্রোনাইজেশন এখন পর্যন্ত অন্তত দেখা যাচ্ছে। নেক্সট যে দুইটা টিমের কথা বলা লাগে, ডেফিনেটলি ফ্রান্স অ্যান্ড পর্তুগাল। ফ্রান্সের কথা যদি বলতে যাই, একদম অনেস্টলি যদি বলি, আমি খানিকটা ডিসঅ্যাপয়েন্টেড এবং আমার মনে হয় অনেকেই খানিকটা হতাশ হবে, because তাদের যেই পরিমাণ স্টার, তাদের যেই পরিমাণ ফায়ার পাওয়ার, ওই লেভেলের খেলা তারা এখন পর্যন্ত দিতে পারে নাই বলে মনে হয়েছে। ইয়েস, এরপরেও তারা গ্রুপের চ্যাম্পিয়ন হবে, স্টিল তারা আসলে চ্যাম্পিয়ন হবার মতনই দল। কিন্তু আমি যেটা বলতেছিলাম যে পটেনশিয়াল অনুযায়ী ওই খেলাটা এখনো পর্যন্ত মনে হয় না দিতে পারছে, because অস্ট্রিয়ার এগেনস্টে যে ভিক্টরিটা পাইছে খানিকটা ভাগ্য সেখানে সহায় ছিল, নেদারল্যান্ডের এগেনস্টে তারা ড্র করছে, সেখানে বলা যায় যে ভাগ্য তাদের সহায় ছিল, হারতেও পারতো যদি আসলে সেখানে রেফারিংটা একটু ঠিকঠাক মতন হইতো। সো ইয়েস, তারা এখনো পর্যন্ত গ্রুপ চ্যাম্পিয়নই হবে, বাট এমবাপের ইনজুরি একটা বড় কনসার্ন হয়ে যাচ্ছে। এমবাপের অনুপস্থিতিতে I mean টিমের কথা যেটা বললাম, গ্রিজম্যান দেয়ার, ডেম্বেলে দেয়ার, এত এত স্টারের প্লেয়ার, এমবাপে না থাকলেও কারো না কারো স্টেপ আপ করার কথা ছিল, সেই জিনিসটা হচ্ছে না। সো যেটা বললাম যে এখন পর্যন্ত প্লেয়াররা যদি ক্লিক করতে পারে, চান্স is there, but এই লেভেলের রিসোর্স নিয়ে আরেকটু বেটার ফুটবল সম্ভবত এক্সপেক্ট করছিল সারা বিশ্ব। অ্যান্ড নেক্সট ওয়ান বলতে হয় পর্তুগালের কথা। এক বাক্যে বললে দে প্লেড ডিসেন্ট ফুটবল। এইখানে আসলে প্রশ্ন রাখার মতন কোনো কিছু এখনো পর্যন্ত তারা করে নাই। তুরস্কের এগেনস্টে যে ভিক্টরিটা 3-0 victory, I mean commanding victory, এইখানে আপনি কোনো কোশ্চেন মার্ক রাখতে পারবেন না যে না এই জায়গা আরও ভালো হইলে ভালো হইতো, এই জায়গা আরও ভালো হইলে ভালো হইতো। আলবেনিয়ার এগেনস্টে সেখানে আসলে খুব বেশি প্রুফ করারও ছিল না, because আমরা স্ট্রেংথ বিবেচনা করি আলবেনিয়ার সাথে আসলে পর্তুগালের ম্যাচ আপটাও হয় নাই। বাট পর্তুগাল এখন পর্যন্ত তাদের সামনে যেই ধরনের মানে অপোনেন্ট পাইছে, তারা তাদের মেরিট অনুযায়ী বেশ ভালো ফুটবল খেলতেছে। আপনি এখনো পর্যন্ত অন্তত প্রশ্নবিদ্ধ করতে পারবেন না যে এই জায়গাটা হয়তো বা আরও ভালো হইলেও হইতে পারতো। এখন next match I mean easily তারা গ্রুপের চ্যাম্পিয়ন হবে। একটা কনফিউশন দলের মধ্যে হইতে পারে, সেটা হচ্ছে রোনালদোকে লাস্ট ম্যাচের জন্য জাস্ট গেম টাইম ম্যানেজ করার জন্য লাস্ট ম্যাচে রিজার্ভ রাখবে কিনা, এবং সেই জায়গায় দিওগো জোতাকে খেলাবে নাকি খেলাবে না, যেহেতু 39 বছর বয়স, একটা পুরনো সিজন খেলে আসছে, সো হইতেই পারে রেস্ট দিবে, আবার নাও দিতে পারে। বাট এখন পর্যন্ত Portugal I would say they played decent football. এবং সর্বশেষ যে দুইটা টিমের কথা বলবো, একই ব্র্যাকেটে রাখবো, একটা হচ্ছে ইংল্যান্ড আর একটা হচ্ছে নেদারল্যান্ডস। ইংল্যান্ডের খেলা দেখলেই যেটা মনে হয় ফুল অফ স্টার্স, কিন্তু চোখে দেখতেও ব্যথা লাগে, এই টাইপের অবস্থা। আপনি যখন স্কোয়াডের দিকে তাকাবেন, সেইখানে সাকা খেলতেছে, বেলিংহ্যাম খেলতেছে, হ্যারি কেইন খেলতেছে, ফোডেন খেলতেছে, আপনি কোশ্চেন মার্ক রাখার মতন জায়গা পাবেন না যে এই ইংল্যান্ড টিমে হয়তো আর একটু বেটার কোয়ালিটির ফুটবল থাকলে এই হইতো, এই ডিমান্ডটা রাখার জায়গা নেই। কিন্তু যখন আপনি মাঠে তাদের ফুটবলটা দেখতে যাবেন, আপনার লিটারেলি চোখ ব্যথা করবে, মনে হবে আনওয়াচেবল একটা ফুটবল আমি দেখতেছি। স্ট্রাকচার বলেন, রিদম বলেন, কোনো জায়গাতেই ঠিক এক্সাইটমেন্টের জায়গাটা নাই। I mean score line যেটাই হোক না কেন, স্টিল ডেফিনেটলি আমি যেটা বললাম যে ইংল্যান্ড ডেফিনেটলি তাদের গ্রুপে চ্যাম্পিয়ন হবে, কোনোই সন্দেহ নাই, পরের রাউন্ডেও যাবে, কোনোই সন্দেহ নাই। বাট ডেনমার্কের এগেনস্টে আমি আমার পেজে লিখেছিলাম যে ডেনমার্কের যখন কম্প্যাক্টনেসের এগেনস্টে যেই পরিমাণ তারা স্ট্রাগল করছে এই লেভেলের রিসোর্স নিয়ে, সেটা করার কথা না। এবং কনসার্নিং ব্যাপার জাস্ট এইটাই, সেটা হচ্ছে গ্যারেথ সাউথগেটকে দেখে মনে হইতেছে না যে তার টিমের যে এই বিল্ড আপে প্রবলেম, ঠিকঠাক মতন রিদমে নাই বলেই মনে হইতেছে। এই জিনিসটাকে সলভ করার জন্য কোনো ধরনের ক্লু তার মাথায় আছে এখনো পর্যন্ত? তিনি তার কোনো ধরনের ট্যাকটিক্যাল চেঞ্জ, সাবস্টিটিউট কোনো জায়গায় এখন পর্যন্ত সেই জিনিসটা দেখাইতে পারে নাই। আমি জানি না যে টুর্নামেন্ট প্রোগ্রেস করলে সাথে সাথে সাউথগেটও নিজেকে কোনো না কোনো জায়গায় ইমপ্রুভ করতে পারবেন কিনা, বাট এখনও পর্যন্ত যদি আমি জাস্ট বটম লাইনটা নিই, আমার কাছে যেটা মনে হয় যে ইংল্যান্ড টিম যেই লেভেলের রিসোর্স আছে সেই তুলনায় কোনো ম্যাচেই আসলে অতখানি ভালো খেলতে পারে নাই। And last one is Netherlands. নেদারল্যান্ডসের কথা যেটা বলতে হয়, তারা ভালো খেলছে ভাই, এই জায়গায় কোনো সন্দেহ নাই যে তারা ভালো ফুটবল খেলতেছে। কিন্তু যেহেতু কথা হচ্ছে চ্যাম্পিয়ন হবে কি না হবে এই ধরনের টিম নিয়ে, তারা ডিসেন্ট ফুটবল খেলেছে true, but at the same time আপনার তাদের খেলা দেখে মনে হবে না যে তারা চ্যাম্পিয়ন হয়ে যাবার মতন খেলা খেলতেছে এখনও পর্যন্ত। অবশ্যই সম্ভাবনা আছে, কাউরেই বাদ দিয়ে দেওয়া যায় না। বাট যদি নেদারল্যান্ডের কথা বলতে হয়, যেটা বললাম যে they are playing decent football, কিন্তু অ্যাটাকের জায়গাটাতে প্রশ্নবিদ্ধ করাই যায়। তাদের অ্যাটাকটাকে দেখে খুব একটা লিথাল মনে হচ্ছে না। একটা টপ টিমের যে অ্যাটাকিং লাইন আপ, যে ধরনের ফিনিশিং থাকার কথা, সেই জিনিসটা এখনও পর্যন্ত চোখে পড়তেছে না। But at the same time Van Dijk, Nathan Ake যেভাবে ডিফেন্স সামলাচ্ছেন, সেটারও আবার ক্রেডিট দিতে হবে যে ডিফেন্সের জায়গাটা তারা বেশ কিন্তু রক সলিড বলেই মনে হইতেছে। সো আমার কাছে মনে হয়েছে যে ওভারঅল এই ছয়টা টিম এখন পর্যন্ত জাস্ট দুইটা ম্যাচ দেখ, I mean প্রত্যেকটা টিমের দুইটা করে ম্যাচ দেখার পর মনে হয়েছে এই ছয়টা টিম বাদ বাকি টিমগুলোর তুলনায় খানিকটা স্ট্যান্ড আউট পারফর্ম করতেছে। এবং আমার প্রেডিকশন হচ্ছে যেই চ্যাম্পিয়ন হোক না কেন, এই ছয়টা টিমের মাঝখান থেকেই কেউ না কেউ চ্যাম্পিয়ন হবে। এর বাইরে আমার মনে হয় না যে আর কেউ সারপ্রাইজ করতে পারে। বাট আপনার যদি ডিফারেন্ট অপিনিয়ন থাকে বা এর সাথে কোনো কমপ্লিমেন্টারি অপিনিয়ন থাকে, definitely you can leave it in the comment box.